হচ্ছে সিল্কের মধ্যে।
ওকে, এটা সিল্কের ভিতরে, এই দেখেন।
হুম, না, এগুলো ব্লাউজের পিস, এগুলো থার্টি ফাইভ করে।
এটা কি ব্লাউজের পিস আছে? ওকে, দাম কত?
এই যে আঁচল,
এই যে আঁচলটা দেখেন।
সারা শাড়ি এটা সুতার কাজ করা, এই ফুলগুলো সুতার কাজ করা, এই যে সুতার কাজ করা,
ও হ্যাঁ, এই যে, হ্যাঁ
এগুলো পরলে খুব ভালো লাগবে।
হ্যাঁ একদম সফট, এই দেখেন একদম সফট।
জি না, আমি দেখছি। সমান
ডিজাইনের ভিতরে কয়েকটা কালার আছে, কয়টা কালার আছে বলা যায়?
কয়েকটা কালার আছে,
ও, এই একটা, এই একটা কালার।
এই যে একটা কালার, এই যে একটা কালার, হ্যাঁ মেহেন্দি কালার আছে, হালকা পিঙ্ক কালারের মধ্যে আছে, এই কয়টা কালার।
ও তাইলে মেহেন্দি কালারও আছে, পিঙ্ক কালারও আছে, মেহেন্দি কালারও আছে। যার যেটা পছন্দ হবে এই স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিব। পৃথিবীর যে প্রান্তে থাকেন আপনাদের আমি ডেলিভারি দিব। সো ডেলিভারি চার্জ আর কাপড় কেনা চার্জ সেটা আপনাদের, আর সার্ভিস চার্জ এক্সট্রা দিবেন।